Good evening friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে গিয়ে বিকেল কটা বাজে? 5টা বেজে গেছে, 5টা।
5টা বাজতে গেছে।
আর আমরা সবাই মিলে দেখো এখন বেরিয়েছি ঘুরতে। তো চলো কোথায় যাচ্ছি কি করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকো, পাশে থাকো। আর আজকের ব্লগটা এই ইভিনিংয়ে স্টার্ট করলাম, মানে এই বিকেলবেলায় 5টা থেকে। তো এখানে আমরা কজন আছি? 1 2 3 4 5 জন আছি, তাই তো?
হ্যাঁ,
আর টোটো বলা হয়েছিল, টোটোওয়ালা ঘুমাচ্ছে, জানি না আসবে না মনে হয়। তো কথাবার্তা শুনে বুঝতে পারা গেল, এই জন্য আমরা বেরিয়ে পড়লাম। এমনি আলাদা টোটো করে যাবো, ভাবছিলাম যে টোটো রিজার্ভ করে গেলে পরে কি বলতো বেশি দূর না, কাছেই চলে আসবো তাড়াতাড়ির মধ্যে, বেশি দূর রাস্তা না। কিন্তু ও ঘুমাচ্ছে, তো ভাবলাম কেটে কেটে যেতে হবে, আসার সময় আলাদা আবার যাওয়ার সময় আলাদা। তো চলো, বৃষ্টি না হলে খুব ভালো। ছাতা টাতা কেউ নিন, ছাতা নিয়েছো নাকি?
না
আমিও ছাতা নিয়ে নি, ছাতা বলতে আমার বিশাল বিরক্ত লাগে।
আর বিরক্ত লাগে।
আমি আমার মাকে হাতে ধরে
তো চলো আমরা
সেটাই আমরা দেবো। হ্যাঁ, ফুচকা খাবো, আইসক্রিম খাবো।
তো চলো আমরা এখন এই যে ইতে আছি, অটোতে আছি। এই যে আমি কিন্তু প্রথমবার যাচ্ছি, আমি এর আগে যাইনি, তো এরা গেছিল আর আমি ফার্স্ট টাইম যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে দেখাবো জায়গাটা কিরকম। তাড়াতাড়ি, এখনো রোদ আছে, ঠিক টাইমে এসছি বলো,
বল একটু ফোনে ধর।
হ্যাঁ
একটু মানে ই করতে পারবো, বসতে পারবো, তাই না?
কোন দিকটা?
তো চলো এখন যাচ্ছি। এই শুধু তো জঙ্গল এইদিকে, এই যে না একদম পুরো গ্রামের মতো, মনে হলো গ্রামে চলে আসলাম, তাই না?
দেখো মাছের গাড়িগুলো এসে দাঁড়ায়। হ্যাঁ,
পুরো জঙ্গল তো।
সব গ্রামের মতন হবে না।
তো চলো, স্পেশাল জায়গা, তো চলো ঘুরতে যাচ্ছি।
তোদের কথা বলবো দিদি, যখন আমরা ঠাকুমাদের গেলাম, দিদার বাড়িতে গেছিলাম না, একটা পুরো একদম জঙ্গল এভাবে খাঁচা মতন ছিল না, ওইখানে যেন আমি শিয়াল দেখেছিলাম একটা।
আর আমি বলেই দিলাম ফার্স্ট টাইম যাচ্ছি, চলো গিয়ে দেখাবো।
আমাদের ওখানে অনেক শিয়াল আছে,
এই যে রাস্তাটা, এই যে মাটির রাস্তা, মাটির বলতে গিয়ে ইট বালি, ইটের রাস্তা না, ইটের রাস্তা করেছিল। দুই দিকে বেশ ভালো লাগছে। এগুলো আমরা বলি ব্যানার গাছ এগুলোকে।
হেঁটে হেঁটে যাচ্ছি।
আমরা বলে এটাকে
ওই আকাশটা কি সুন্দর লাগছে, দারুণ লাগছে।
আমি এসে হেঁটে। কিন্তু এগুলো কি? ওরে বাবারে, সাপ!
কই সাপ?
ভয় পেয়ে
রোদ আছে এখনো।
আমি কিন্তু ফর্সা নয়, আমি কিন্তু কালো, দেখো।
আচ্ছা, কালোই জগতের আলো। আকাশটা কত সুন্দর লাগছে দেখো।
হ্যাঁ, কালকে কি বলছিল বলো তো? উঠেছে কি উঠেছে কি উঠেছে, সবাই স্টোরি লাগাচ্ছে। আমি বলছি কি উঠেছে?
কই আমি দেখিনি।
ওই তো রামধনু উঠেছে গোল করে।
এই যে জায়গাটার নাম কি এটা?
তো এসে গেছি গঙ্গা অ্যাকশন।
হ্যাঁ, গঙ্গা অ্যাকশন।
আরো আছে তো ওইগুলো সব উত্তরপাড়ার সব
আছে ওইদিকে।
এই যে এখানকার
যে যায় না ফ্ল্যাটগুলো, উত্তরপাড়াতে ট্রেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি গেছিলাম।
উত্তরপাড়া আমরা দেখে নিচ্ছি, দেখো
দিয়ে দেখা যায়।
না আমি গেছি ওইদিক দিয়ে, ওই রাস্তাটা দারুণ সুন্দর রাস্তা, ওইদিকে
ঠিক আছে, কি সুন্দর।
এই উত্তরপাড়া তুমি এখান থেকে দেখতে পাচ্ছ?
একদিন যাবো। দেখাও ওই রাস্তাটা খুব সুন্দর রাস্তা,
হ্যাঁ
চলো না তোমরা বক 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 করে যাও না।
বেশ নিরিবিলি জায়গা, আমি দেখেছি। এই নিরিবিলি জায়গা কিন্তু ওই জায়গাটা আমি যে বললি না, দেখো ফ্ল্যাটগুলো দেখা যাচ্ছে, লোকজন কম থাকে।
হ্যাঁ, ট্রেনে করে যখন যাবে তখন ওই এই ফ্ল্যাটগুলো দেখতে পাবে।
হুম,
গন্ধ পচা জলে পুরো আমাদের কুকুরের পটির মতন।
এদিকে দেখো,
এই যে কি সুন্দর দেখো, সব দিকটাই ঘুরে দেখাবো।
এই
এই দিকটা জল
ও শুধুই মানে বিলের মতো।
এরকম চারিদিকে এরকম।
ও আমার পায়ে একটা কি ঢুকলাম জানি না।
আচ্ছা,
দেখো কি ঢুকলো।
এই ধরনের রাস্তা চারিদিকেই শুধু এই ধরনের রাস্তা। এই দেখো এদিকে একটা রাস্তা, এই রাস্তা, আবার ব্যাকে ওইদিকে রাস্তা আছে, ওইদিকে রাস্তা আছে, আবার এই দেখো রাস্তা, মানে আর পুকুর আর রাস্তা, পুকুর আর রাস্তা। পুকুর তো না, এগুলো বিল, বিলে বিল টাইপের বলো।
মামা
মাছ হয় না?
চাষ করে তো মাছ চাষের
হ্যাঁ,
ওদের সোনালি আছে।
জায়গা।
তো চলো, পরিবেশটা কিন্তু দারুণ।
মামা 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 আমি এখানে যাবো।
কিন্তু ওই দিকের পরিবেশটা একটু দেখো, মেঘ করে এসেছে।
মামা মামা ওইদিকে যাবো।
হ্যাঁ বৃষ্টি হবে মনে হচ্ছে,
ও ওখানটা যা লাগছে মনে হচ্ছে না গুহার ভেতর ঢুকছি।
ঘরের ভেতরে ঢুকছি, কি জ্বালা।
ওই দেখো আমি। হ্যাঁ আরে হাসি মারবে।
তো বন্ধুরা আশা করে, বড় আশা করে এখানে ঘুরতে আসলাম। আর এদিকে মানে আকাল কুল হয়ে মেঘ উঠেছে, হাওয়া দিচ্ছে এদিকে, কিন্তু আবার বৃষ্টি মনে হচ্ছে হবে, মানে দু এক ফোঁটা। তো চলো আমরা এখন মানে যেখানে একদম গাড়ি পাওয়া যাবে ওই কাছে যাচ্ছি। অনেকটা দূর হেঁটে হেঁটে চলে এসেছি, ওদিকটা এখনো যাওয়া হয়নি ওদিকটা। বাবু সাইডে এসো, সাইডে এসো।
ওই দিকটা দিয়ে বেরোলে হতো।
হ্যাঁ চলো ওখানে কাছে গিয়ে দাঁড়াবো, মানে ওখানেই থাকবো, এত দূর আসবো না। আর কপাল খারাপ।
এই দেখো
যদিও মনে হচ্ছে বৃষ্টিটা হবে না, দেখা যাক কি হয়। হাওয়া দিচ্ছে বলে মনে হচ্ছে দু এক ফোঁটা পড়ছিল, আবার কিন্তু মেঘ উঠে আছে আকাল খুলে। আর কি বলবো, এখানে বেশিরভাগ মানে মেয়ে কম ছেলে বেশি ঘুরতে এসেছে, তাই তো?
রোদ আছে।
এই মেয়ে কম ছেলে বেশি ঘুরতে এসেছে। সোমা, মেয়ে কম ছেলে বেশি ঘুরতে এসেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মেয়েরাও আছে, ছেলেদের আড্ডাটা একটু বেশি।
মেয়েরাও আছে কিন্তু 100%-এর মধ্যে মনে হচ্ছে 70% ছেলে 30% মেয়ে আছে।
ওই দেখো টিয়া,
তো চলো যাই হোক, আমরা বেশি মানে সন্ধ্যা করবো না, রাত করবো না।
কিছু বলবি না,
জায়গাটা জাস্ট অসাধারণ জায়গা, তোমাদের ভালোভাবে দেখাতে পারছি না কারণ রোদটা চলে গেছে, এর জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে। তো চলো এখন এই যে সব ইনস্টা ভিডিও করছে, এই যে ইনস্টা ভিডিও অনেকগুলো করা হয়েছে, আমিও করেছি, তোমরা দেখতে পাবে ভিডিওতে আস্তে আস্তে। ওইদিকে যাবেন?
এই আমি তোদের খুশি হলে তোমাকে আমি খুশি হবো।
এই একজনে এদিকে একজনে ওদিকে, আমি কোন দিকে যাবো?
করছি। হ্যাঁ
চলো এখন ভিডিও করছে, ভিডিও স্টার্ট, না না স্টার্ট।
হ্যাঁ, এখানে
এই ছেড়ে ফেলে তুমি চলো।
এখন রেডি হচ্ছে, এখন শর্টস ইনস্টা বানানোর জন্য রেডি হচ্ছে।
লালে চুড়িয়া।
তো চলো এখানে ভিডিও করে দিচ্ছিল ইনস্টা ভিডিও। তো এখানে আমিও অনেকগুলো ইনস্টা ভিডিও করেছি, তোমরা আস্তে আস্তে দেখতে পাবে। এগুলো ফেসবুকেও তোমরা দেখতে পাবে।
তাহলে এদিকটা এদিকটা তো নেই না।
একটা হলো
এ করলে গান এ করলে হয়ে যাবে না?
হ্যাঁ
কিছু তো বললো।
হ্যাঁ, আমি তো ই করবো, ভয়েস ব্যাকে দেবো, ব্যাকে ভয়েস। আর এখন বাজে গিয়ে 6:30টার ভিউটা দেখো কত সুন্দর, জাস্ট ওয়াও, একদম দারুণ সুন্দর,
জাস্ট ওয়াও,
দিদি, দিদি ব্ল্যাক কালার এটা।
জাস্ট ওয়াও ভিউটা।
তোমার পকেটে আমি জানি।
এই তো চলো আমরা এখন বাড়ি ফিরবো, আর দেরি করবো না, কারণ সন্ধ্যা হয়ে যাবে। তো চলো আমরা এখন বাড়ি যাচ্ছি ঘুরে ফিরে। মানে এখানে একটা দোকান নাই কোল্ড ড্রিঙ্কসের, জলের জল তো মানে সে মেয়ের জন্য এনেছে, মেয়ে দিচ্ছে না, মেয়ে খাবে বলে এক বোতল জল আনতে বললাম, ও খাচ্ছে না, দিচ্ছে না, অল্প একটু খেয়েছে। তো চলো সন্ধ্যা হয়ে আসছে, এই জন্য আমরা বাড়ি ফিরছি।
দাও
জায়গাটা অসাধারণ, বৃষ্টি আর হয়নি, হতে গিয়ে হয়নি, আমরা মানে বেঁচে গেছি, মানে কপাল মানে মন্দ হতে হতে ভালো হয়ে গেল। তো চলো যাই হোক, খুব এনজয় করা হলো, রিলস আর বানানো হলো, শর্টস ব্লগ ঘোরা হলো।
এটা তোমার মেয়ে?
আর অনেকটা রাস্তা, মানে কি বলতো, মানে
কার মেয়ে?
তোর
চারিদিকেই শুধু রাস্তা, আর রাস্তাগুলো এত সুন্দর সুন্দর রাস্তা না, এই যে এই ধরনের রাস্তা।
না, এটা কার মেয়ে?
তো চলো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
দিদি, এটা কার মেয়ে?
মনি ব্লগ
আর জায়গাটা ভালো লাগলে আরও একবার কমেন্ট করো, আরও একদিন এসে পুরোটা সুন্দরভাবে এডিট করে তোমাদেরকে দেখাবো।
রাত্রে শুরু করেছিলাম তো
তো চলো, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দিও কিন্তু, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
বাড়ি
চলো টাটা।
অন্ধকার হয়ে এসেছে, চলো বাড়ি যাই এবার।